প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কেমন হচ্ছে আজকে দেখানোর জন্য চলে আসলাম। মোটামুটি হবে মনে হয়, কারণ সবাই এখনো বাসা থেকে ফিরে আসেনি। তো যেমনই হোক, যেমনই আছে, আপনাদের মিরপুর এক পাখির হাটটা কভার করে দেখাবো, কেমন দামে বিক্রি হচ্ছে, পাখির দাম কেমন যাচ্ছে, ডিসকাউন্ট মানুষ কেমন দিচ্ছে, সেসব সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো মিরপুর এক পাখির হাটের সার্বিক অবস্থা দেখার জন্য এখনই আমার চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এক জোড়া লাভবার্ড বা ডিম সহ, কয়টা ডিম আছে ভাই এখানে?
তিনটা আছে ভাই।
ডিমটা তো নষ্ট হয়ে গেছে নাকি?
হইতে পারে ডিম নষ্ট বা জি।
আবার নতুন করে পারবে। কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া 6000।
6000। তো জোড়াটা দাম চাওয়া হচ্ছে 6000। ডিম পাড়া রানিং, অবশ্য নতুন করে আবার ডিম পারবে, নতুন করে সেট দিলে। এখানে এক পিস আছে, এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 2500।
2500। এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে, ছেলেটা উড়ে গেছে।
এটা কি অ্যাডাল্ট নাকি?
অ্যাডাল, ফুল অ্যাডাল।
অ্যাডাল্ট। 2500 টাকা চাচ্ছেন। তো আপনারা যদি কেউ চান এই রানিং লাভবার্ডের জোড়াটা নিতে পারেন। ভাই ফোন নম্বর আছে?
জি ভাই, 016 21 86 84 92, Mugdapara.
বলেন ভাই। 06 21 86 84 96। Location কোথায়? Mugdapara. ধন্যবাদ ভাই।
বিশ 800 করে।
চমৎকার কিছু হ্যামস্টার আছে। এর বয়স কতদিন আছে ভাই?
ভাই বয়স 2.5 মাস।
2.5 মাস। ছেলে মেয়ে তো আছে?
জি, একটা মেয়ে আছে ভাই।
এটা কি ভাই? গিনিপিগ? এটা কি?
হ্যামস্টার।
এটা
এটা আপনার মেল।
মেল। আর এগুলো?
আপনার এই যে এটা ফিমেল, বাকিটা সব মেল।
এটা ফিমেল, এইটা আর সব মেল।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত করে পিস?
ভাই বিচ 800 করে চাচ্ছি।
800 টাকা। তো হ্যামস্টার দাম আগের চাইতে কমছে, পার পিস চাচ্ছে 800 টাকা। ফোন নাম্বার আছে ভাই?
ফোন নাম্বার আছে ভাই, মুখস্থ না।
মুখস্থ না, তো ছোট মানুষ, ফোন নাম্বারটা মুখস্থ নাই। বাট এরকম হ্যামস্টার মিরপুর এক পাখির হাটে আসলে আপনারা এভেলেবেল পেয়ে যাবে, এমনকি এই ভাইয়ের কাছ থেকেও পেতে পারেন। তো কিনতে চাইলে এখনই চলে আসুন মিরপুর এক পাখির হাটে। ধন্যবাদ।
আটে কথা কইতে হবে, 10-এ তো মালই অ্যাভেলেবেল।
খুব ব্যস্ত মানুষ রানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাখিগুলো ভাই ছোট করে দেখা দেন আর দামগুলো জানা দেন। মাশাআল্লাহ চমৎকার। শুরুতে দেখতে পাচ্ছি
এটা হলো কি আপনার হাইপার সানচিক।
ভাইপার সানচি
হ্যাঁ, হাইপার সানচিক কালারটা দেখেন মাশাআল্লাহ, ট্রিপল রেড ফ্যাক্টর, মাথা সহকারে লাল হবে, এই থেকে এই পর্যন্ত ধরে মাথা থেকে লাল।
ডাবল এফেক্টর নাকি ট্রিপল। মাশাআল্লাহ চমৎকার। নিচটা দেখি, বডিটা নিচটা একটা মাশাআল্লাহ ফুল বডি, নিচে লাল টকটকা, একদম একদম লাল টকটকা। তো এগুলো পার পিস কেমন যাচ্ছেন ভাই?
পার পিস আপনি 25,000 টাকা করে।
25,000 টাকা। এখানে 3 পিস আছে।
এটা পুরোটা লাল হবে, এটা পুরো পিঠ সহকারে লাল হবে। এই যে দেখেন, এই যে লাল কি আছে কিনা আপনারা বলেন।
এই পাখা পাখা সহ লাল হবে নাকি? আলহামদুলিল্লাহ এখনই লাল এফেক্ট আছে। তো বয়স যত বাড়বে ইনশাআল্লাহ তত আরো ফুলফিল লাল হয়ে যাবে।
আর এই যে দেখেন,
তো এটা দাম চাচ্ছেন কেমন?
জি 25,000 টাকা পিস পড়বে।
25,000 টাকা পিস। 25,000 টাকা পিস।
জি।
তো ধন্যবাদ। আর কিছু পাখি আছে? তো টেম, বাইককে তো সবাই চিনে, টেমের রাজা। তো এক পিস টেম।
রিংনেট একটা ফিমেল, এটা 8 মাস বয়স, মল্ডিং এ আছে পাখিটা।
ইয়েলো রিংনেক আছে,
পাখিটা রাখা যাবে 8 মাস।
বয়স কত? 8 মাস।
হ্যাঁ, পাখিটা মিঠু শুধু বল।
চমৎকার। কত যাচ্ছেন এটা?
এটা 22,000 টাকা।
22,000 টাকা।
22,000।
এটা ফিমেল কনফার্ম।
এটা 100% ফিমেল।
তো এখানে কিছু বাজি আছে, মিক্স বাজি, জেপি আছে, নর্মাল ক্লাসিক আছে, ভালো আছে।
জি,
এখানে কত থেকে শুরু ভাই?
এখানে আপনার 400 টাকা থেকে ধরে 8,000 টাকা পর্যন্ত পিস আছে।
400 থেকে 8,000 টাকা পর্যন্ত পিস। তো মিক্স আছে এখানে, আপনারা যে চান পেয়ে যাবেন। এখানে একটা পড়বে
হাইপার কোন হাইপার, হাইপার পুরোটাই লাল,
কি হাইপার, হাইপার কোনো। এটা কত যাচ্ছে ভাই?
16,000 টাকা।
16,000 টাকা। এটা রানিং একদম, তিন বাচ্চা করা গ্রান্টেড।
ডিম বাচ্চা করা।
আর এখানে বাকি এগুলো
ব্লু আপার লাইনটা রাখা যাবে 18,000 টাকা।
18,000 টাকা। এগুলো কি আপনার?
সবই আমার।
সবই আপনার। এখানে এ ককাটেলটা 4.5।
4,500 টাকা।
এই প্যাকটা
এখানে পেয়ার নাই আপনার।
দুটোটা কি মেল না ফিমেল?
ক্রিমসন রেড বেলিটা হলো মেল,
আর ওইটা ফিমেল।
এটা ফিমেল।
এটা দুটো কিন্তু পেয়ার না কিন্তু দুই মিউটেশনে।
না না, দুই মিনিট।
দুই মিউটেশন। কোনটার দাম কেমন?
গ্রিন চিকটা রাখা যাবে 4,500 টাকা, ক্রিমসন রেড বেলিটা 18,000 টাকা।
তো বামে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো গ্রিন চিক, আর হচ্ছে ক্রিস্টান রেড বেল, এটা হচ্ছে কত বললেন ভাই?
18,000 টাকা পড়বে।
18,000 টাকা। এখানে এক পেয়ার আছে পাইনাপেল, এটা কত ভাই?
হাইপার 18,000, 16,000 টাকা।
এটা কত ভাই? 16,000 টাকা। এখানে এক পিস আছে। তো এই ছিল রানা বাইটের থাকা পাখিগুলো। তো আজকে বেশি পাখি আমি নেই। তো ঈদের প্রথম হাট, তো প্রথম হাট হিসেবে তো বাইক ডিসকাউন্ট দিবেন অবশ্যই।
এখানে একটা ফরপাস আছে ফিমেল।
ফরপাস, ফরপাস আছে ফিমেল।
জি,
তো ফরপাসের ফিমেলটা কত যাচ্ছে?
12,000 টাকা। স্পিড ইনু।
তো কারো যদি ফরপাসের মেল থাকে, যদি ফিমেলের প্রয়োজন হয় রানা প্যাকেজ নিতে পারেন, দামটা 12,000 টাকা। ঈদ উপলক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট দিবেন ভাই,
15,000 টাকার মাল 12,000 টাকা দিলাম, ডিসকাউন্ট আগেই ছেড়ে দিলাম।
আগে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। তবে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
0191 4291 297,
091 4291 297। লোকেশনটা ভাই?
মুগদা কমলাপুর।
ধন্যবাদ ভাই। তো স্ক্রিনে আছে আরিফ ভাই। আরিফ ভাই সেটাতে আজকে কি কি পাখি আছে সেগুলো আপনাদের দেখা দিব, প্লাস দামটা জানানোর চেষ্টা করবো। তো আপনারা ভিডিওর সাথে থাকবেন। তো শুরুতে আছে কিছু লাভবার্ড, দুই পেয়ার লাভবার্ড আছে। এটা কোনটার কত দাম?
এটা হচ্ছে পিস হচ্ছে 4000, আর এটা হচ্ছে 8000।
পিস 4000, 8000। এটা মিউটেশনটা কি?
এটা হচ্ছে আপনার পার ই বলে আর কি, ইউইং বলে আর কি। আরে নামটা মোট পেড়ে আছে, মুখে আসতেছে না।
সমস্যা নেই, কিন্তু আপনার কাছে তো পাওয়া যাবে অবশ্যই।
গ্রিন উইং বলে আর কি। হ্যাঁ জি জি পাবেন জি 4000।
দামটা 8000 টাকা। এখানে বাচ্চা আছে, এগুলো কোনটা কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার পার পিস 2000 করে, পার ব্লু।
2000 টাকা করে। আর ব্লু হবে বড় হলে।
হ্যাঁ, পার ব্লু এগুলো।
বয়স কেমন আছে?
এগুলো বয়স হচ্ছে আপনার 25 দিন।
25 দিন।
জি।
চমৎকার পাখি বাচ্চা হেঁটে 1800 টাকা।
আর এটা হচ্ছে 1800 টাকা। কালার দেখেন আগে।
চাইলে নিতে পারবেন। এখানে ব্লু কালার আছে।
এটা হচ্ছে আপনার গ্রিন চিক, এগুলো সাইজ, এটা হচ্ছে 8000 টাকা, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, জেনি কাঠ সহ 8000 টাকা।
জি জি।
এখানে কিছু রিং নেক আছে, কোনটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে সিঙ্গেল মেল ভাই, এটা 25,000 টাকা।
মেল 25,000 টাকা। নিচেরটা
আর নিচেটা হচ্ছে এটা হচ্ছে যেটা জোড়া, জোড়াটা আছে 25,000।
এটার সাথে এটা জোড়া 25,000।
জি।
আর এই যে অ্যালবিনোটা
এটা সিঙ্গেল, এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, কত সেল করলেন?
জি জি। 20,000 টাকা।
20,000। আর এখানে সানকুনুর আছে ভাই 50,000 টাকা।
এগুলো 50,000 টাকা জোড়া। জি।
কি ডিএনএ পেপার সহ না ছাড়া?
ডিএনএ পেপার সহ। জি।
ডিএনএ পেপার সহ 50,000 টাকা জোড়া। এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো সবই আছে।
তো এখানে আরো কিছু কিসের আছে আর এই
এখানে হচ্ছে আপনার 2500 থেকে শুরু করে 5000 টাকা জোড়া পর্যন্ত আছে।
2500 থেকে 5000 টাকা জোড়া, 2500 টাকা 5000 টাকা জোড়া কমে পেয়ে যাবেন।
জি।
এখানে আছে অনেক, তো একই সেম লটের পাখিগুলো দাম ফিক্সড।
সেম একই দাম।
এখানে কিন্তু জেপি আছে,
যেটি হচ্ছে 2000 টাকা জোড়া।
জেপি 2000 টাকা। আর এই জামাগুলো
জামা সাদা হচ্ছে 1200, কালো 1000।
সাদা 1200, ব্ল্যাক 1000।
1000। জি।
তো এই ছিল আরিফ ভাইয়ের কাছে থাকা পাখিগুলো। তো আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
01717 51 32 52, Narayanganj 17।
0717 513252। লোকেশন Narayanganj. ধন্যবাদ ভাই। যেখানে বেশ কয়েক জোড়া বাজি পেয়ার আছে, বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ। এখানে শুরুতে আছে এক পেয়ার, তো এখানে বাচ্চা আছে তিনটা চারটা বাচ্চা সহ পেয়ার। ভাই এই জোড়াটা কত ভাই? 1500 টাকা। তো তিনটা বাচ্চা সহ, তিনটা বেবি সহ 1500 টাকা চাওয়া হচ্ছে। তো এখানে আছে, তো এখানেও সেম কালারের ভিতরে ক্লাসিকের পেয়ার। এখানে কয়টা বেবি ভাই? তিনটা। এটা একই দাম, একই দাম। তো এখানে আছে তো রেমবোর সাথে স্প্যাঞ্জেল। এখানে কয়টা বেবি? চারটা। চারটা কত চাচ্ছেন? 2000 টাকা। এখানে লটিনো আছে, একদম পিওর লটিনো ব্লাড লাইন নাকি? Pure lutino blood line. তো এখানে কয়টা আছে? চারটা। বাচ্চা চারটা কি লটিনো নাকি কোনো এলবিনো বের হয়েছে নাকি? লটিনো। এটা দাম চাচ্ছেন কত ভাই? 2500 টাকা। তো এছাড়া হ্যান্ড ফিটের বাচ্চা আছে লটিনো, কয়েক পিস লটিনো বেবি আছে, একটা ক্রিমিনো আছে। এগুলো কত? 200 টাকা পিস, 300 টাকা, দুঃখিত, 300 টাকা পিস। তো হেলথ ভালো আছে মাশাআল্লাহ। একটু ফেদার প্ল্যাকিং করা হয়েছে, বাট এগুলো অতি তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে কয়েক পিস আছে। জেপি কত করে ভাই? ক্রাস্টেডটা ওই যে মাথার টুপি 1500 টাকা। ভাই ফোন নাম্বার বলেন। 07 04 55 94 78। লোকেশন কোথায় ভাই? বছিলা, কেরানীগঞ্জ। তো আজকে হাটেও শালিকের বাচ্চা এসেছে, মোটে 2 পিস। গত হাটে অনেকগুলো শালিকের বাচ্চা দেখতে পেলেও আজকে হাটে মাত্র এক ভাই 2 পিস নিয়ে এসেছে।
কারণ সিজন শেষ।
তো এখন প্রায় সিজন শেষ, এখন আর পাওয়া যাবে না। তো আপনাদের যাদের প্রয়োজন, যারা ময়না পাখির মতো শালিককে টেম করতে চান তারা এখনই নিতে পারেন শালিক পাখি, যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে। একবারের কাছে 2 পিস আছে, তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে তার কাছে নিতে পারবেন। পার পিস চাচ্ছেন কত করে?
ভাই পার পিস চাচ্ছি, বর্তমানে যেহেতু সিজন শেষ, পাওয়াটা অনেক টাফ, সেই জন্য ভাই 400 টাকা চাচ্ছি।
400 টাকা।
জি,
তো 400 টাকা করে পিস চাওয়া হচ্ছে, বেশি না, অল্পই দাম চাওয়া হচ্ছে।
যেহেতু বর্তমানে সিজন শেষ।
এটা কি একদম নাকি আর একটু কমবে?
ওইটা ভাই আলোচনা।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বার আছে ভাই?
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 01312384286।
বলেন। 0312384286।
জি, আমার লোকেশন মানিকগঞ্জে।
লোকেশনটা কোথায়? মানিকগঞ্জ।
চাইলে সব জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই।
তো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে, প্রয়োজনে এখনই যোগাযোগ করুন। তো চমৎকার কিছু বাচ্চা আছে, তার মধ্যে এলবিনো আছে। তো এক আঙ্কেল নিয়ে এসেছে, হয়তো হোম ব্রিডের, এটা তো সব ঘরের ব্রিডের, সবই ঘরের ব্রিডের। তো অ্যালবিনো গুলো পার পিস চাচ্ছেন কত করে?
3000 টাকা করে চাচ্ছে।
3000 টাকা। তো কম দামি চাওয়া হচ্ছে অ্যালবিনো গুলো। আর পিছনে এক পিস পার্লোটিনো আছে, পার্লোটিনোর বাচ্চা আছে, হ্যাভি পার্লোটিনোর বাচ্চা, এটা 2500 টাকা করে পিস।
জি, ওটা 2500 চাচ্ছে। এক পিসই আছে, আর ওই
এছাড়া আছে কিছু লটিনো, এগুলা কি বেবি নাকি?
4 পিস লুটেন। হ্যাঁ, 3 মাসের বেবি।
3 মাসের বেবি, এটা একটু মোল্টিং এ আছে, তো প্রবলেম নাই, এগুলো ফেদার উঠে যাবে।
হ্যাঁ,
তো এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস। তো পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। আঙ্কেল ফোন নাম্বার আছে?
0167 38 35 484, Mirpur 12।
0167 38 35 484। লোকেশন কোথায় ভাই? এখানে 4 পিস যাবা, তো এখানে কি জোড়া আছে নাকি?
না না, দুইটা জাবা, দুইটা প্রিন্স,
ও, দুইটা হচ্ছে হোয়াইট ফিন্স আর দুইটা আছে জাবা।
ছোট দুইটা প্রিন্স জাবা।
তো কোনোটাই একই কালারে, তো তাই বুঝতে সমস্যা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা নর্মাল।
তো জাবা কত যাচ্ছেন ভাই?
জাবা 1200 টাকা দিতে, আর প্রিন্স 500 টাকা দিতে, 500 টাকা দিতে।
1200। আর এই হোয়াইট ফেস বেঙ্গলি 500 টাকা। এগুলো কি ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা প্রিন্স।
ডিম বাচ্চা করা। আর নিচে আছে কি ভাই?
এটা বাজি করা আছে।
ক্লাসিকের বাজিকের আছে পেয়ার।
এটা ওই যে তিনটা বাচ্চা ছিল, ওই যে ওনার কাছে বিক্রি করছি, ওই এখানে আছে এখনো।
কত করে চাচ্ছেন এটা?
এটা চাইতেছি 700 টাকা।
700 টাকা। একদম রানিং, ডিম বাচ্চা করা, 700 টাকা জোড়া।
হ্যাঁ, রানিং।
ফোন নম্বর আছে ভাই?
হ্যাঁ, ফোন নাম্বার 01727879734,
বলেন। 0727879734। লোকেশন কোথায় আপনার?
Jatrabari.
Jatrabari. ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার সাইজের দুইটা বিড়াল, পার্সিয়ানের ব্রিড, খুব বিগ সাইজ, অনেক বড়।
চমৎকার বিড়াল। এখানে কি ছেলে মেয়ে আছে না?
দুটোই মেল।
দুটাই ফিমেল?
মেল মেল।
মেয়ে, মেল, দুটাই মেল, ছেলে দুটাই মেল। এটা অ্যাডাল্ট নাকি?
দুটোই অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
দুটাই অ্যাডাল্ট।
দুটো হিটি আছে, হিটি আছে, হ্যাঁ হিটি আছে।
এগুলো থেকে কি কোনো ব্রিড নিছেন নাকি? ব্রিডে আছে?
এটা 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 বিট দেওয়া, বিট দেওয়া, হ্যাঁ ফার্স্ট বিট হবে।
এটা কি এটা ব্রিড দেওয়া? আর এটা কি ফার্স্ট ব্রিড হবে নাকি? এটা ফার্স্ট ব্রিড হবে। এজ কেমন আছে এটা?
এটা বড় অবশ্য, এটা 1 বছর 8 মাস, আর এটা 1.5 বছর।
মানে এটার আগে এটা ব্রিডে আসছিল।
হ্যাঁ এটা বিটের
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দুটো 30,000 করে Per piece.
Per piece? Per piece 30 করে চাচ্ছেন। চমৎকার। তো এটা ফার্স্ট বিট হবে, এটা এজ একটু বেশি। এটা কালারটা চমৎকার, এটা ভিডিও করছে, এমনকি ভিডিও আছে, এমনকি ভিডিও আছে।
দুটো আছে, হ্যাঁ।
তো আপনারা চাইলে নিতে পারেন। দামটা হচ্ছে 30,000 টাকা। অবশ্যই কম বেশ হবে, যেহেতু ঈদের পর প্রথম মিরপুর এক পাখির হাট, অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। যদি আপনার প্রয়োজন হয় তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কন্ট্যাক্ট নম্বরটা বলেন ভাই।
01629924714।
06299 24714। আপনার লোকেশনটা কোথায় ভাই?
কচুক্ষেত, পুরান কচুক্ষেত, কচুক্ষেত।
পুরান কচুক্ষেত। ধন্যবাদ ভাই।
দুঃখিত দর্শকবৃন্দ, মাইক্রোফোনের যান্ত্রিক ত্রুটির কারণে এই ভিডিওতে ধারণ করা ভিডিওটিতে ভয়েস আসে নাই, তার জন্য অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। তো স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর দামই আমি জানি, সবগুলোর দাম আপনাদের জানিয়ে দিব। প্লাস তাদের যার এই পাখিগুলো তার ফোন নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করব। স্ক্রিনে অলরেডি আপনারা ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে যদি আপনারা তার সাথে যোগাযোগ করেন অবশ্যই সব ধরনের পাখিগুলো নিতে পারবেন। তো এখানে স্ক্রিনে প্রথমে যতগুলো পাখি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে টেম করা পাখি। আর এই টেম করা পাখিগুলো খুবই সুপার টেম। তো এই ককাটেলের টেম করা পাখিগুলো আপনারা 2500 থেকে 2000 টাকার মধ্যে নিতে পারবেন। আর এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাখিগুলো, এগুলো ফুল অ্যাডাল্ট, এগুলো টেম করানো অবশ্য, কিন্তু এগুলো ব্রিডিং করা। তো এগুলো 5000 থেকে 6000 টাকা পর্যন্ত জোড়া। তো 5000 থেকে 6000 টাকা পর্যন্ত জোড়ায় আপনারা এই ককাটেল পাখিগুলো নিতে পারবেন। তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেপি পাখি, বিভিন্ন মিউটেশনের জেপি পাখি আছে। জেপি পাখিগুলো প্রাইস আছে 4000 টাকা জোড়া, 2000 টাকা করে পিস। তো কোনোটার দামই ফিক্সড না, একটু কম বেশ করে আপনারা নিতে পারবেন। তো পাখিগুলো যেহেতু সামনে ঈদ চলে গেছে, ডিসকাউন্টে বিক্রি করবে। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডায়মন্ড পাখি, এই ডায়মন্ড পাখিগুলো হচ্ছে 800 টাকা করে জোড়া। আর যে জাবা পাখিগুলো দেখতে পাচ্ছেন সেই জাবা পাখিগুলো হচ্ছে 1000 থেকে 1500 টাকার মধ্যে। আর এখানে এগুলো মাস্টার পেয়ার, একদম ব্রিডিং করা, এগুলো 5000, 6000 এবং 4000 টাকার মধ্যে জোড়া আপনারা পেয়ে যেতে পারেন। তো এই সব পাখিগুলো হচ্ছে লিটন রাজের পাখি, তার নাম্বার তো আপনাদের সাথে শেয়ারই করলাম।
লিটন রাজ ভাই প্রতি শুক্রবারে মিরপুর এক পাখির হাটে আসে। তার কাছে বিভিন্ন মিউটেশনের বিভিন্ন ভ্যারাইটির পাখি আপনারা পেয়ে যাবেন। তো যেগুলো দাম আপনাদের স্ক্রিনে বললাম সেগুলো ফিক্সড না, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো সকল ধরনের সকল মিউটেশনের পাখি তার কাছে আছে। তো তিনি যেহেতু হাটের রেগুলার বিক্রেতা, তো তার কাছ থেকে আপনারা পাখি নিলে পাখিতে কোনো প্রবলেম হয়ে থাকলে অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন যদি পাখিটা সুস্থ সবল থাকে। তো আপনারা লিটন রাজ ভাইয়ের কাছ থেকে পাখি প্রয়োজন হলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই দামটা বলে পাখিটা স্ক্রিনশট দিয়ে পছন্দ মতো নিয়ে নেবে। তো লিটন রাজ ভাই হচ্ছে উনি মিরপুর এক পাখির হাটে প্রতি শুক্রবারে আসেন। যদিও তিনি নাম্বারটা আমাদের বলেছিল, কিন্তু মাইক্রোফোনের যান্ত্রিক ত্রুটির কারণে সেই ভয়েসটা অ্যাড হয়নি, যার কারণে আমি আপনাদের আবার নতুন করে দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাখির প্রয়োজন হলে তার সাথে যোগাযোগ করবেন।